কষ্ট করুন, দীর্ঘ সময় ধরে মায়েরা লাইনে দাঁড়িয়ে আছে, তাদের পিছনে গিয়ে লাইন দিন।
সকল পুণ্যার্থীদের কাছে অনুরোধ, আপনারা সুষ্ঠুভাবে লাইন মেনটেন করুন এবং মন্দিরে প্রবেশ করুন।
দাঁড়া, আসছি ভেতর থেকে।
ছেলেদের লাইনে মেয়েরা দাঁড়াবেন না, মেয়েদের জন্য আলাদা লাইন রয়েছে। ছেলেদের লাইনে মেয়েরা দাঁড়াবেন না, মেয়েদের জন্য মেয়েদের লাইন এবং ছেলেদের জন্য ছেলেদের লাইন।
কাপড় পরে আসলে হবে না বলছি।
মেয়েদের লাইনে মেয়েরা এবং ছেলেদের লাইনে ছেলেরা দাঁড়াবেন, ছেলেদের লাইনে মেয়েরা দাঁড়ানোর চেষ্টা করবেন না। আপনারা সুস্থভাবে মন্দিরের ভিতরে প্রবেশ করুন এবং বাবার মাথায় জল অর্পণ করে মন্দিরে
দাঁড়াবেন না। মায়েদের প্রতি বিনম্র আবেদন, আপনারা পুরুষ লাইনে দাঁড়াবেন না, কোনোভাবে ঢুকতে পারবেন না, সময় নষ্ট হবে। মায়েদের প্রতি বিনম্র আবেদন, আপনারা পুজোর সামগ্রী সমস্ত রেডি করবেন, শুধুমাত্র জলাভিষেক হবে।
আমি এসেছি আপনাদের দ্বারে, ছোট ছোট ভাই বোনদের হাত দিয়ে যে যা পারবেন।
গর্ভগৃহে বাবার মাথায় জল অর্পণ করে বাইরে বেরিয়ে আসবেন। বাইরে প্রণামী গ্রহণ করার এবং প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। দাঁড়িয়ে আছে দীর্ঘ সময় ধরে। মায়েদের কথা চিন্তা ভাবনা করে প্রবেশদ্বারে দায়িত্বপ্রাপ্ত স্বেচ্ছাসেবকদের বলবো মেয়েদের লাইনটাকে দ্রুত প্রবেশ করাতে, গর্ভগৃহে দ্রুত মেয়েদের লাইনটা প্রবেশ করাতে, মায়েদের লাইন যাতে বেশি করে গর্ভগৃহে প্রবেশ করে সে ব্যাপারটা দেখতে।
করুন, অযথা মন্দিরের ভিতরে সময় নষ্ট করবেন না, ভিড়ের সৃষ্টি করবেন না, অন্যদেরকে মাথায় জল ঢালার সুযোগ করে দিন।
পুরুষ লাইনের সামনে মায়েরা কেউ দাঁড়াবেন না। পুরুষ লাইনের সামনে কোনোভাবে মায়েদেরকে প্রবেশ করতে দেবে না। আপনারা গর্ভগৃহের মধ্যে মহাদেবের মাথায় জল অর্পণ করে বাইরে বেরিয়ে আসবেন। বাইরে প্রণামী গ্রহণ করার এবং প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। আপনারা গর্ভগৃহের মধ্যে বেশি সময় নষ্ট করবেন না। মায়েদের প্রতি বিনম্র আবেদন, আপনারা গর্ভগৃহের মধ্যে বেশি সময় নষ্ট করবেন না। আপনারা সমস্ত পূজার সামগ্রী রেডি করে নিয়ে গর্ভগৃহে প্রবেশ করবেন। পূজার সমস্ত সামগ্রী রেডি করে নিয়ে আপনারা গর্ভগৃহে প্রবেশ করবেন। বাইরে প্রণামী গ্রহণ করার এবং প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। মায়েরা লাইনের মধ্যে পুজোর সমস্ত সামগ্রী রেডি করবেন। ফুল, বেলপাতা, জল সমস্ত হাতের কাছে রাখবেন। কেউ ভিতরে বার করার চেষ্টা করবেন না। গর্ভগৃহে ঢুকেই আপনারা জলাভিষেক করে বাইরে বেরিয়ে আসবেন।
এই ব্যাগটা মাকে নিয়ে একদম ওই মন জায়গায় বসে, মা আগে আসবে, তখন আমি ধুতি নেবো।
গর্ভগৃহের মধ্যে আপনারা শুধুমাত্র মহাদেবের মাথায় জল অর্পণ করে বাইরে বেরিয়ে আসবেন। বাইরে প্রণামী গ্রহণ করা এবং প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। বাঁক বাঁক সমস্ত বাইরে, বাঁক বাইরে রাখবে, বাঁক বাইরে রাখবে। শুধুমাত্র জল নিয়ে প্রবেশ করবে। পুরুষ লাইনের সামনে কোনো মায়েরা দাঁড়াবেন না। আপনাদেরকে অনুরোধ করছি, পুরুষ লাইনের সামনে কোনো মায়েরা দাঁড়াবেন না, কোনো মায়েরা দাঁড়াবেন না।